শুভ সকাল বন্ধুরা, আজ আমরা দেখব যে আপনাদের ভাগ্য কোন দিকে যাচ্ছে। এখানে দুটো পাথর দেওয়া আছে, দুটোই রঙ্গিত নদীর পাথর। আমার খুব পছন্দের দুটো পাথর। আমি এবারে ঘুরতে গেছিলাম যখন তখন আমরা পেয়েছি নদীতে। খুব সুন্দর, খুব মিষ্টি দেখতে দুটো পাথরই। আপনারা গ্রুপ চুজ করে নিলে আমি রিডিং শুরু করব। হ্যালো বন্ধুরা, যারা এই গ্রুপটি চুজ করেছেন, মানে আমাদের গ্রুপ 1, দেখব যে আপনাদের ভাগ্য কোন দিকে যাচ্ছে। আপনাদের খারাপ সময় যে খুব চলছে তা নয়, সেটা শেষ হয়েছে হয়তো অনেকটাই। আপনারা এখন অনেকটাই বুঝতে পারছেন যে যা হয়েছে সেটা ভালোর জন্য হয়েছে এবং আপনাদের মনে হচ্ছে যে আপনাদের জীবনে কিছু ভালো আসবে। কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের মনে হচ্ছে যে এই সময় যেন একটা অদ্ভুত পজ চলছে, জীবনটা যেন থেমে আছে, এরকম একটা সিচুয়েশন আপনাদের অনেকের সাথেই হচ্ছে এবং আপনারা বুঝতে পারছেন না যে এই সময় কি করবেন। এক্ষেত্রে একটা কথা আছে, সেটা হচ্ছে in between theory. In between theory মানে যখন আমরা আমাদের ওল্ডার ভার্সন, মানে আগের ভার্সনটাও থাকি না, এবং যখন আমরা আমাদের নতুন ভার্সনেও পুরোপুরি নিজেদেরকে বুঝে উঠতে পারি না, সেই সময়ের যে সময়টা, সেই সময়টা সেটাকে বলা হয় ইন বিটুইন থিওরি। তো আপনারা বলতে পারেন এই ইন বিটুইন থিওরির মধ্যে আছেন। দেখব আপনাদের ভাগ্য কোন দিকে যাচ্ছে।
এম্পায়ার, আপনারা নিজেদের জীবনের হাল নিজেরা ধরছেন। আপনারা একটা জিনিস তো ঠিক করে নিয়েছেন, এবারে আর আপনারা অন্য কারো কথা শুনে কোনো কিছু করবেন না। আপনাদের নিজেদের যেটা ঠিক মনে হয় সেটা ঠিক হোক ভুল হোক যেটাই হোক আপনারা সেটা করবেন এবং আপনারা সেই দিকেই যাচ্ছেন। আপনারা আপনাদের জীবনের হাল নিজে ধরছেন এবং এটা একটা বলতে পারেন যে খুব সাহসী একটা ডিসিশন। এই ডিসিশনটা নেওয়া খুব সহজ হয় না, যে নিজের জীবনের অ্যাকাউন্টেবিলিটি, নিজের জীবনের রেসপন্সিবিলিটি, যে আমি যা করব সেই সব কিছু আমার রেসপন্সিবিলিটি, এটা সব সময় সবার পক্ষে নেওয়া সম্ভব হয় না। আপনারা সেটা করতে পারছেন। আপনাদের টাকা পয়সার ক্ষেত্রে নতুন বিগিনিং হচ্ছে। আপনারা যারা জবের জন্য চেষ্টা করছেন তারা জব পাবেন। আপনাদের যাদের যাদের বলতে পারেন যে টাকা পয়সা, স্পেশালি টাকা পয়সা, ফিনান্সিয়াল জায়গায় যাদের যাদের সমস্যা ছিল আপনারা সেই জায়গা থেকে বেরোচ্ছেন। ফিনান্সিয়াল সমস্যা আপনাদের ভাগ্যের এখন মেন যে জিনিসটা চলছে সেটা হচ্ছে যে আপনাদের কেরিয়ার, আপনাদের কেরিয়ার, এবং সেটা আপনারা বিজনেস করুন, সেটা আপনারা জব করুন বা জব খুঁজছেন, জব হচ্ছে না, পড়াশোনা করছেন, জব করতে চাইছেন, যেটাই হোক সব ক্ষেত্রে, বা আপনারা হয়তো কিছু শিখেছেন সেটা দিয়ে কিভাবে চাকরি করবেন, কি কোথায় চাকরি পাবেন, এই সব যে জায়গাটা সেটা বলতে পারেন যে আপনাদের ক্লিয়ার হচ্ছে, আপনাদের সেই রাস্তাটা ক্লিয়ার হচ্ছে এবং আপনাদের জীবনে একটা নতুন টাকার সোর্স আসছে। এবং দেখুন, টাকার সোর্স আসা মানে সবসময় চাকরি বা বিজনেস হয় না। কখনো হয় যে আপনাকে কেউ হয়তো টাকা দিচ্ছে, মানে যেরকম স্টুডেন্টদের ক্ষেত্রে হয় যে তাদের হয়তো পড়াশোনা শেষ হয়ে গেল, তখন বাড়ি থেকে বললো যে ঠিক আছে তুমি আরও এতটা টাইম তোমাকে দেওয়া হচ্ছে, তুমি চেষ্টা করো, তো তোমাকে বাড়ি থেকে টাকা দেওয়া হবে। তো আপনার টাকার সমস্যা বা টাকার চিন্তা, সেই জায়গাটা কিন্তু মিটছে। যে কোনো সোর্স থেকে আপনাদের কিন্তু টাকা আসছে এবং আমি দেখব যে সেটা কত দিনের মধ্যে।
Up to next July, July সামনেই আসছে, তো এক মাসের মধ্যে আপনাদের টাকা আসছে এবং অবশ্যই যখন আসবে এখানে এসে কমেন্ট করে যাবেন। সেটা চাকরি হোক, নতুন বিজনেস হোক, যে কোনো সোর্স থেকে টাকা আসুক, আপনাদের টাকার যে একটা চিন্তা আছে সেই জায়গাটা কিন্তু আপনাদের মিটছে নেক্সট জুলাইয়ের মধ্যে। নেক্সট জুলাই মানে আর এক মাস, তার মধ্যে কিন্তু সেটা মিটছে। আমি দেখব যে আপনাদের এই মুহূর্তে আপনাদের মনের অবস্থা কি। It takes strength to surrender. তো আপনারা ইউনিভার্সের কাছে সারেন্ডার করেছেন এবং ইউনিভার্স আপনাদেরকে এটাই বলছে যে সবাই এটা করতে পারে না। হয়তো আপনি ভাবছেন যে আপনার ক্ষেত্রে মানে আমি তো মানে জীবনে এখন যা যা লেসন ইউনিভার্স এই অবধি আমাকে শেখাতে চেয়েছে আমি সব শিখেছি, শেখার চেষ্টা করেছি, তো এরপরে আমি কি করব? মানে আপনারা দিশা পাচ্ছেন না। বারবার আমি বলছি এই গ্রুপের বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই মনে হচ্ছে যে তাহলে এখন আমার লাইফটা কোন দিকে যাচ্ছে। তো সেক্ষেত্রে ইউনিভার্স আপনাদেরকে বলছে যে ইউনিভার্স আপনি যে সারেন্ডার করেছেন এবং আপনার ভীষণ প্রচুর শক্তি, যে সারেন্ডার করতে পারাটা একটা বিশাল বড় ব্যাপার, তো সেটা যে আপনি করতে পেরেছেন সেটা ইউনিভার্স কিন্তু দেখতে পেয়েছে এবং আপনাকে কিন্তু তার ফল দেবে। দেখব যে আপনাদের জন্য গাইডেন্স কি আছে। Sense. Trust the universe and the timing of your life. What is meant for you will not pass you by. যেটা আপনার জন্য সেটা কখনো আপনাকে মানে এরকম না যে আপনার যদি মনে হয় যে না আমি অ্যালাইনমেন্টে নেই, আমার এটা নেই, আমার ওটা নেই, কি করে হবে, কিন্তু যেটা আপনার জন্য সেটা কখনো আপনাকে কাটিয়ে যাবে না। তো ইউনিভার্স আপনাকে সেটাই বলা হচ্ছে। ইন the mean time আপনারা নিজেদের হিলিংয়ের ওপরে ফোকাস করতে পারেন বা আপনারা এই সময় নিজেদেরকে গ্রাউন্ডেড করতে পারেন। তো যাদের যাদের ক্ষেত্রে অস্থিরতা হচ্ছে আমি তাদের ক্ষেত্রে এই কথাটা বলছি যে আপনারা কিন্তু এগুলো করতে পারেন। আমি আরেকটা গাইডেন্স নেব।
এরকম গাইডেন্সও এসছে, healing, true healing of the mind, body and soul. মানে আপনারা যা যা লেসন শিখেছেন এতদূর পর্যন্ত সেগুলোকে সব কিছুকে রিলিজ করে দিন এবং নিজের বডিকে বলুন যে it's okay, একটু সময় তুমি রেস্ট নিচ্ছ, তুমি পজ নিচ্ছ, it's okay, এটা বডির জন্য। মাইন্ডের জন্য আমি বললাম গ্রাউন্ডিং প্র্যাকটিস করতে পারেন, হিলিং করতে পারেন, যে কোনো ধরনের হিলিং, chakra balancing হোক বা অনেক কিছু youtube গুগলে অ্যাভেলেবেল আছে, আপনারা সেখান থেকে করতে পারেন। আমরা তো করাই, কিন্তু সেগুলো যেহেতু পেড এবং আপনাদের যদি অসুবিধা হয় তো আপনারা অনেকভাবে হিলিং করতে পারেন, chakra balancing করতে পারেন, আপনারা এই সময় abundance হিলিং করতে পারেন, যেটা আপনাদের মনে হচ্ছে সেটা আপনারা করুন। এবং সোলকে এবং মাইন্ডকে দুটোই আপনাকে কিন্তু শান্ত রাখতে হবে, সেটা কিন্তু বারবার আপনাকে বলা হচ্ছে। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ 2, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আপনাদের ক্ষেত্রে আপনাদের ভালো এবং খারাপ সময় যেন পরপর আসছে, একটু ভালো সময় যাচ্ছে আবার খারাপ সময় আসছে, একটু ভালো যাচ্ছে আবার খারাপ আসছে। বলতে পারেন বেশিরভাগ সময় এটা আপনাদের একটা ওই খারাপ সময়ের ভয়ে কাটছে, আর যে ভালো সময়টা সেটা আপনারা এনজয় করতে পারছেন না। এটা আপনাদের সাথে হচ্ছে। আমি দেখব যে আপনাদের ভাগ্য এই মুহূর্তে কোন দিকে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন কার্ডটার নাম হাই প্রিস্টেস। আপনাদের এই মুহূর্তে অ্যাওয়েকেনিং হচ্ছে। অনেকের মাথা ব্যথা, চোখ ব্যথা, চোখের সমস্যা সেটা হতে পারে। আপনাদের অনেক কিছু রিয়ালাইজেশন আসছে, কোনটা কবে কেন হয়েছিল, সেখান থেকে আপনি কি শিখেছিলেন কিন্তু আপনি বুঝতে পারেননি, আপনি কি শিখছেন এখন, এই রিয়ালাইজেশনগুলো আসছে। প্লাস আপনাদের কিছু স্বপ্ন আসছে যেটা হয়তো আপনি বুঝতে পারছেন না, স্বপ্নগুলো রিয়ালিটির সাথে খুব মেলে।
আপনি নিজেকে দেখতে পাচ্ছেন স্বপ্নে, অনেকের ক্ষেত্রে আপনারা নিজের মৃত্যু দেখতে পাচ্ছেন স্বপ্নে। তো সেক্ষেত্রে যেটা বলি, নিজের মৃত্যু দেখা বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয়, আমাদের একটা রিবার্থ প্রসেস হয়। কারো কারো ক্ষেত্রে খুব ঘুম পাচ্ছে হতে পারে। তো আপনাদের মধ্যে যে জিনিসটা সবথেকে বেশি কাজ করছে এই মুহূর্তে, সেটা হচ্ছে যে আপনারা হয়তো কোনো ডিসিশন নিতে চাইছেন, সেই ডিসিশনটা নিয়ে ক্ল্যারিটি আপনাদের কাছে আসছে। ইউনিভার্স কিন্তু আপনার রিয়েলিটিতে ক্ল্যারিটি দিচ্ছে আপনাকে, সেটা আপনার পছন্দ হোক বা অপছন্দ হোক, ইউনিভার্স আপনার রিয়েলিটিতে আপনাকে ক্ল্যারিটি দিচ্ছে। বলতে পারেন যে আপনার ওই crown chakra and third eye chakra open হচ্ছে, অ্যাক্টিভেট হচ্ছে, আপগ্রেড হচ্ছে, অ্যাওয়েকেনিং হচ্ছে। আপনারা নতুন করে রিয়েলাইজ করছেন এমন অনেক কিছু যেটা নিয়ে হয়তো আপনি কোনোদিন ভাবেননি। মানে হয় না যে অনেক দিন ধরে কোনো একটা কিছু চলছে, তারপরে হঠাৎ আমাদের মনে হয় ও আচ্ছা, তার মানে এটা এই জন্য হচ্ছিল। তো সেরকম আপনাদের বলতে পারেন সেরকম ওই উপস মোমেন্ট আপনাদের জন্য আসছে বা চলছে। এটা আপনাদের এই দিকে আপনাদের ভাগ্য যাচ্ছে। দেখব সেটা কি কি বিষয়। ডোর টু রোম্যান্স, এখানে ছিল ইনডিসিশন। আপনাদের রোম্যান্টিক লাইফে কিছু চেঞ্জ আসছে, অ্যাংজাইটি, হ্যাঁ, এবং সেইখানটায় সেই চেঞ্জটাকে আপনারা অ্যাকসেপ্ট করবেন কি করবেন না সেটা বুঝতে পারছেন না। আপনাদের মনে হচ্ছে যে আপনারা অনেকের ক্ষেত্রে আপনারা মানে ফিনান্সিয়াল কনস্ট্রেন্টসের মধ্যে দিয়েও যাচ্ছেন, কিছু ফিনান্সিয়াল চেঞ্জ সেটাও আসছে। কিন্তু আপনাদের সবচেয়ে বড় প্রবলেমটা যেটা হচ্ছে সেটা হচ্ছে ডোর টু রোম্যান্স। মানে আপনাদের রোম্যান্টিক লাইফে একটা বড় ডিসিশন সেটা কিন্তু আপনাদেরকে এবারে নিতে হবে। আমি দেখব যে আপনি যাকে নিয়ে ডিসিশন নেবেন বা যাকে নিয়ে ইনডিসিশন চলছে বা এরকম যদি কোনো সম্ভাবনা আসে, যারা ধরুন অ্যারেঞ্জ ম্যারেজ করতে চান সেক্ষেত্রে, তো আমি দেখব যে সেক্ষেত্রে আপনার যে পার্টনার তার সাথে আপনার সম্পর্কটা কি ধরনের সম্পর্ক, তাহলে হয়তো আপনার ডিসিশনের ক্ষেত্রে আপনি কিছুটা হেল্প পাবেন।
Trust. This situation is calling for you to have faith. Retreat is time to disconnect from the world. Stay optimistic about your love life. আপনাদের যদি কোনো পাস্ট ট্রু লাভ, আপনাদের লাইফে যদি কোনো পাস্ট হার্টব্রেক থেকে থাকে, তো সেখান থেকে আপনাকে বেরিয়ে আপনাকে বলা হচ্ছে যে জীবনে রোম্যান্টিক লাইফে স্পেশালি আপনাকে এগোতে বলা হচ্ছে। ইউনিভার্স আপনাকে আশ্বাস দিচ্ছে যে আপনি এগোন আপনার রোম্যান্টিক লাইফে এবং সেটাকে নিয়ে ভয় পাবেন না। ট্রাস্ট করুন সিচুয়েশনটাকে, অন্তত ইউনিভার্সকে ট্রাস্ট করুন যে আপনার সাথে ইউনিভার্স কিচ্ছু খারাপ করবে না। এইটা কিন্তু আপনাকে করতে বলা হচ্ছে। আমি আপনাদের জন্য আপনাদের মনের অবস্থা একটুখানি দেখবো এই মুহূর্তে। Joy doesn't have to be earned. Happiness বা সুখ সেটা কন্ডিশনাল নয়, মানে সেটা শর্ত সাপেক্ষ নয়। ভালো থাকা, ভালোবাসা, খুশি এগুলো কিছু করলে পাওয়া যায় সেটা নয়। এগুলো এমনি আপনি যদি নিজেকে নিয়ে ভালো থাকেন, নিজেকে ভালোবাসেন, তাহলে অপরদিকের মানুষটাও আপনাকে সেটা দেবে। মানে হয়তো দেখুন, আমরা সবাই হয়তো কোনো না কোনোভাবে কন্ডিশনড হই আমাদের ফ্যামিলি থেকে, জেনারেশন থেকে, আমাদের পাস্ট লাইফ থেকে। তো সেখান থেকে হয়তো আপনার এটা মনে হয়েছে যে ভালোবাসা পেতে গেলে কিছু করতে হয়, তো আমি কি এমন করলাম যে এই মানুষটা আমাকে ভালোবাসছে, নিশ্চয়ই কোনো কারণ আছে। তো এই জায়গাটাই আপনাকে চেঞ্জ করতে বলা হচ্ছে। আপনার জীবনে যে আসবে তার ক্ষেত্রে এই প্রশ্নগুলো, বা যে আছে তার ক্ষেত্রে এই প্রশ্নগুলো আপনাকে করতে বন্ধ করতে বলা হচ্ছে অ্যাকচুয়ালি। আমি দেখব গাইডেন্স। আপনাদের মধ্যে একটা খুব অস্থিরতা কাজ করছে। আপনি একটুখানি গ্রাউন্ডিং মেডিটেশনটা করবেন, ওটা তো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, চ্যানেলেও আছে, একটু করবেন।
ফরগিভ, ওকে। এটা আপনার কোনো পাস্ট রিলেশনশিপও হতে পারে, বা যদি সেটা না হয় আপনার যদি পাস্ট রিলেশনশিপ থেকে কোনো ট্রমা থেকে থাকে, যেহেতু বারবার নিউ লাভের কথাটা আসছে আপনাদের ক্ষেত্রে, তো আপনাকে বলা হচ্ছে forgive yourself of the past, forgive others to let go and heal. আপনি আপনার পুরনো মানুষ তাকে যদি কমপ্লিটলি ক্ষমা না করে দিতে পারেন, আপনিও জীবনে এগোতে পারবেন না। তো আপনার জীবনে এগোনোর জন্য আপনার সেই মানুষটাকে ক্ষমা করা খুব দরকার এবং নিজেকে ক্ষমা করা যে আপনি নিজেকে মিসট্রিট হতে দিয়েছেন, অ্যালাউ করেছেন, সেই জায়গাটাও আপনার কিন্তু করা দরকার। এবং সেটা করলেই আপনার লাইফে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন এবং সত্যিই আপনার জীবনে খুব সুন্দর ভালোবাসা আসবে, খুব সুন্দর ভালোবাসা। Philosopher stone, powerful manifestation of wishes and goals and harnessing universal energy. আপনারা এই ছবিটা স্ক্রিনশট করে নিতে পারেন। এই ছবিটা এঁকে আপনারা সেটাতে অ্যাফার্মেশন দিতে পারেন। সেখানে হোপোনোপোনো টেকনিক ইউজ করতে পারেন। I am sorry, please forgive me, মানে ওই যেটা আছে, I am sorry, please forgive me, I forgive you, I love you, এরকমই মোস্ট প্রবাবলি। তো সেটা একবার দেখে নেবেন। হোপোনোপোনো আমার মনে হয় চ্যানেলের ডিসক্রিপশন বক্সে থাকতে পারে, না হলে তো ইউটিউবেও আছে প্রচুর জায়গায় হোপোনোপোনো। তো এই ছবিটা এঁকে ওই হোপোনোপোনো প্রেয়ারটা করে আপনারা এটা নেক্সট ফুল মুন অবধি রেখে দিতে পারেন নিজের কাছে, এবং ফুল মুনে সেই পেপারটা যদি আপনি জ্বালিয়ে সেইটা বাইরে ফেলে দেন, অ্যাশটা, মানে বাইরে হাওয়াতে উড়িয়ে দেন অ্যাশটা, তো সেটাতে আপনি আপনার পুরনো এনার্জিকে বা পুরনো মানুষকে let go করতে পারবেন এবং নিজেকেও ফরগিভ করতে পারবেন। তো আপনাদের জন্য এটা গাইডেন্স। এই ছিল আজকের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।